কি হারে, এত মাকড়সা কি করে হয় কে জানে, আমি তো ভেবেই পাই না। আজকে বৃহস্পতিবার, এই সেদিনকে পরিষ্কার করলাম, তার মধ্যে আবার স্ট্যান্ডটা এইটা একটু লম্বা করে দিস তো।
Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বৃহস্পতিবার, তো ঠাকুর ঘরে ঢুকেই দেখি না বেশ কয়েক জায়গায় মাকড়সা পড়েছে, তো সেগুলোকে পরিষ্কার করে না। আমি দু চক্ষে মাকড়সা দেখতে পারি না, এই মাকড়সা জিনিসটা আমার একদম অপছন্দ। আর তার মধ্যে ঘরে যদি ঝুল, এমনি তোমার জামা কাপড় তোমার অগোছালো করে রেখে দেবো, কিন্তু আমি ঝুল জিনিস আর ওই মাকড়সা এখানে ওখানে ঝুলছে এই জিনিসগুলো আমার একদমই পছন্দ হয় না। তো আজকে বৃহস্পতিবার ছিল, তবুও ঝাড়লাম। অনেক নিয়মকানুন করে দেখেছি, অনেককে খুশি করার চেষ্টা করে দেখেছি, তো কিছুই হয় না, নিটফল লাস্টে জিরো। সেই জন্য কি বলো তো, ওই লক্ষীশ্রী আর লক্ষীমন্ত বৌমা হওয়ারও আমার কোনো দরকার নেই, হতেও চাই না, আর অত নিয়মকানুন মেনেও আমি চলি না। তো যাই হোক, যেটা মন চাই সেটাই করি। আর আমার মা বলে যে প্রতিদিন যদি তুমি ঠিক করে পরিষ্কার করে রাখো সব কিছু, তো তার জন্য দিন ক্ষণ বার অত দেখার দরকার হয় না, রেগুলার যেটা করো সেটা করলেই হবে। আর এখানে ঠাকুর পুজো দিয়ে যাবো রান্নাঘরে।
বৃহস্পতিবার স্নান করে পুজো দিয়ে আসলাম। মাথাটা আমার কোনোদিনই স্নান করার পর আঁচড়ানো হয় না। আজকে সমস্ত কাজ, যেমন এখানে তোমার মাছ, দাঁড়া দেখাচ্ছি, এই যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, bandhakopi করব, আলু আর ফুলকপিও ভাপ দিয়ে নিয়েছি। সব কাজ এগিয়ে রেখে তারপরে স্নানে গেছিলাম, পুজো দিয়েছি। এবার রান্নাটা পটাপট করে করব। একটু শাক বেছে রেখেছে, মেথি শাক মা দিয়েছিল।
তো এখানে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, তো আগেই মাছ ভাজাটা করে নিচ্ছি। আর মেথি শাকগুলো শাশুড়ি মাকে বলেছিলাম একটু বেছে দিতে, তো উনি বসে বসে বেছে দিচ্ছে। আর উনি তো সেরকম কোনো ভারী কাজ করতে চায় না, আর এখন সারাদিন শুয়ে বসে থেকে না একটু ওনার কাজের প্রতি ইচ্ছাটাও জাগে না। তো আমি মাঝে এখন কিছুই করতে দিই না, আমি একদম সেই দুগ্ধপোষ্য শিশু বাচ্চা বলে না, সেই রকম একদম কোলের শিশুর মতনই রেখে দিয়েছি আর কি।
আর মাছ ভাজতে গেলে আমার ভীষণ ভয় লাগে। আর দেখো এখানে তেল ছিটে আসে। এবার স্নান পুজো করে যদি রান্নাঘরে আসা যায় না তাহলে বেশি ভালো হয়, তাহলে না অত স্নানের চিন্তাটাও থাকে না, এদিকে রান্নাটাও ধীরে সুস্থে করা যায়। আর নাহলে অনেকটা বেলা হয়ে যায় তো স্নান করতে, শীতের বেলা যতই গরম জলে স্নান করি না কেন। আমার এখন মনে হয় যেন রোজ সকালবেলা ভাবি, রোজই ভাবি যে স্নান টান করে স্কুলে যাব, স্কুল থেকে এসে আর কোনো চিন্তা থাকবে না, এসে পুজো দেবো, দিয়ে তোমার হলো রান্নাঘরে চলে আসবো, ওই ভাবাটুকুই যা। তারপরে এটা সেটা করতে গিয়ে তারপরে আমার জায়ের সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করতে করতেই বেলাটা যে কখন বেরিয়ে যায় বোঝা যায় না। আর এখানে মাছগুলো আমার কড়া করে ভাজা হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো। বাঁধাকপিটাও কেটে রেখেছি, ওটাও ভাপ দিয়ে রেখেছি, তোমাদের দেখানো হয়নি। বাঁধাকপিটা যদি পারি, বাঁধাকপির আলুটাও দেখো ভাপ দিয়ে নিয়েছি, তো ওটাও করে নেবো। মেয়ে কদিন ধরে bandhakopi খাবে বলছিল, আর বাঁধাকপিটা না 7-8 দিন হলো এনে রেখেছি, সে শুকিয়ে গেছে, 3-4টে পাতা ফেলে দিলাম, হলুদ হয়ে গেছে। তো ওইগুলোকেও কুচিয়ে রেখেছি। খুব একটা ঝিরিঝিরি করে কাটতে পারি না আমি, শাকও খুব একটা ঝিরি করে কাটতে পারি না, আর এই বাঁধাকপিটাও কাটতে পারি না। তো যাই হোক, এখানে আলুগুলো তেলের উপরে দিয়ে দিলাম, মাছের তেলের উপরে। আর এদিকে তোমার মশলা, মিক্সিতে মশলা করে নিয়েছিলাম, নেওয়ার পরে রান্না করতে করতেই না দুটো একটা দুটো একটা করে বাসন আমি মেজে নিই, তাহলে আমার একটু পরিশ্রমটা কম হয়। কারণ একবারে বেশি জমিয়ে কোনো রকম কাজ আমি ঠিক করতে পারি না, মানে বেশি আমি এই জন্য জামা কাপড় ময়লা হলেও অল্প থাকতেই কেচে ফেলি, জমানোর অভ্যাসটা আমার নেই আর কি। তো যাই হোক চলো, এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দেবো। আর এদিকে এই মেথি শাকগুলো যে কুচিয়ে কোচানো হয়নি, মেথি শাকগুলো শাশুড়ি মা বেছে দিয়েছিল, এগুলোকে একটু জলে ধুয়ে নিলাম। তো মাছের ঝোল হয়ে গেছে, এবার শাকটা বসিয়ে দেবো। আর বাঁধাকপিটা এখন আর করবো না, কারণ এখন বেলা 3টে বাজতে চললো, আর বাঁধাকপিটা করবো রাতে। আর এটা শাকটা করেই খেতে দিয়ে দেবো, মেয়েকে আগে খেতে দেবো, কারণ মেয়ে আর মেথি শাক খাবে না, ও আবার তেতো জিনিসটা খুব একটা পছন্দ করে না। আর আমার তো ভাত সবার আগে হয়ে গেছে, তারপরে কিছুটা ভাত নিয়েছি, নিয়ে দেখো যে প্রেশার কুকার দেখতে পাচ্ছ, এখানে শাশুড়ি মার জন্য ভাতটা গলি মানে নরম করে দেবো, মানে একবার করেছি আবার ডবল করে করে দেবো। আমার শাশুড়ি মা আবার শক্ত ভাত খেতে পারে না, কিন্তু উনি আবার খাসির মাংস তারপরে চিকেন, এইগুলো উনি খুব ভালোবাসে খেতে, এইগুলো খেতে কোনো অসুবিধা হয় না। কিন্তু একদম সরু বাসমতি রাইসই বলো বা জিরে কাঠি বলো, এই চালগুলো তো সরুই হয়, খুব একটা মোটা না, কিন্তু মোটাই না, খুব একটা বলছি কি মোটাই না, ওগুলো খেতে উনি পারে না। গরম গরম ভাত দিয়ে দেবো, কিন্তু উনি তাতেও ওনার অসুবিধা হয়, সমস্যা হয়। অনেক সময় আমি ভাতটাকে চটকে দিই, আমার হাতের তালু লাল হয়ে যায়, কিন্তু উনি মাটনটা খুব সুন্দর খায়, চিকেনটাও খুব ভালো খায়, সেই বেলা কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, আমি আমার কর্তব্য যথাযথ চেষ্টা করি করার জন্য, উনি যাতে যেভাবে ওনাকে সন্তুষ্ট করা যায়। যাই হোক, এখানে দেখো ভাত বেড়ে দিয়েছি মেথি শাক দিয়ে, এটা হলো আমার হাজব্যান্ডের ভাত বেড়েছি। আর এখানে দেখো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমিও খেয়ে নেবো, মেয়ের খাওয়া শেষ।
চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখন দেবো হলো সন্ধ্যা। তার আগে যে ঠাকুরের জন্য ফল নিয়ে এসছে সেগুলোকে একটু গুছিয়ে রাখি। প্যাকেটের মধ্যে রাখলে না কেমন হয়ে যায়। সন্ধ্যাটা দিয়ে নিয়ে তারপরে চা বসাচ্ছি।
আর এখানে আমি সন্ধ্যা দিতে বসেছি। আর আমার না শঙ্খ ফোঁটা আমার আগে তো একদমই হতো না, শঙ্খ ফোঁটা দিতে গেলে না আমার কাশি এসে যায়, শঙ্খ ফোঁটা একদমই দিতে পারি না। আর এই শঙ্খটা কী হয়েছে কদিন যাবৎ একদমই বাজছে না, বারবার করে মানে এদিকে একটু জল দিয়ে নিই। তার এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তারপরে করব হলো চা। আর এই কাজগুলো তো মেয়ে করে, এখন মেয়ের পড়ার চাপটা বেড়ে গেছে প্রচুর, তো সেই কারণে ওকেও অতটা প্রেশার দিই না, যতটা পারি ওকে বলি যে তুই পড়াশোনাটাই কর আর কি। তো যাই হোক, দেখো এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দিয়ে আবার করব চা। আমাদের বাড়িতে সকাল বিকালে দুবেলা চা ছাড়া একদমই চলে না। তোমাদের দাদাভাই যতই দেরি হোক না কেন চাটা না খেয়ে বাড়ির থেকে বেরোবে না, আর বাইরের খাবার ও কখনোই খায় না। আর আমি এখানে দেখো আজকে আর কফি করিনি, 2 কাপ চা করে নিয়েছি, শাশুড়ি মাকেও দিয়েছি, উনি ওখানে খাচ্ছে। আর এই তোমাদের দাদাভাই শুয়েছিল, উঠলো। শীতকালে উঠতে গেলে সবারই হাতে পায়ে ব্যথা ব্যথা, শুধু আমি আমার নিজেরটাই বলি। তো যাই হোক, মেয়েকে আনতে যাবে চা খাওয়ার পর, আর আমি চলে যাব রান্নাঘরে bandhakopi টা করতে।
তো এখন যাব রান্নাঘরে, আর এখন বাজে হলো 9:15। দুপুরবেলা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি আর মেথি শাক ভাজা করেছিলাম। তো মেথি শাকটা মা দিয়েছিল, বাপের বাড়ির থেকে মানে আনা হয়েছিল। মেথি শাকটা মেয়ে খায় না, একটু তেতো তেতো লাগে বলে ও খায়নি। আর আমি bandhakopi কেটে রেখেছিলাম। আর আজকে তো বৃহস্পতিবার, এদিকে ঠাকুর ঘরে পরিষ্কার করা, পুজো দিতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর তারপরে
মানে এই শীতের বেলা হলে যা হয়, মানে কাজ করব করব করতে করতে সে দেরি হয়ে যায়, লাস্টে আর মানে সময়ের সাথে আর পেরে উঠি না। তো যাই হোক, ওই bandhakopi টা কেটে ভাপ দিয়ে রেখেছিলাম, ওটাই এখন করব। আর মেয়ের আস্তে আস্তে 10:30 বেজে যাবে, মানে ও যখন আসবে ততক্ষণ আমার রান্না হয়ে যাবে। আর ঘরে লাইটটা একটু মানে তোমার টিউবলাইট জ্বালাইনি, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক চলো আমি একটু রান্নাটা করে নিই। চুলটা ভীষণ ভেজা, স্নান করার পর খোপা করাই ছিল, চুলটা আর খোলা হয়নি, সেই জন্য চুলটা ভেজা রয়েছে। আর লেপের নিচে ঢুকলে না আর বেরোতেই ইচ্ছা করে না। আমার গরমকালটাই ভালো লাগে, শীতকাল আমার একদম ভালো লাগে না। শীতকালে আমি কাজ করতে আমি ভালোবাসি ঠিকই, কিন্তু শীতে যেন আমার ভীষণ কষ্ট হয়, শীতে আমি কুঁড়ে হয়ে যাই। তো চলো আগে রান্নাটা করে নিই। মেয়ে bandhakopi খেতে চেয়ে, মানে রান্নাটা করলে ভাত দিয়ে খেয়ে নেবে, আজকে আর রুটি করবো না, তো সেই জন্য bandhakopi টা করেই রাখি।
একটুখানি ঘি দেবো তাহলে ঠিক হয়ে যাবে। আমার bandhakopi রান্না কমপ্লিট। শাশুড়ি মা শুয়ে পড়েছে, লাইট অফ। আর আমার এখানে bandhakopi টা হয়ে গেছে। আর একটু নামানোর আগে একটু ঘি দেবো। মেয়ে বলছে লবণ বেশি হয়েছে, আমি অবশ্য মুখে দিয়ে দেখিনি। আমার আবার লবণের টেস্ট, লবণ না হলেও বুঝি না, বেশি হলে মানে আমার মানে খেতে পারি না, অল্পতেই বেশি মনে হয়। আর একদম যদি না হয় তো আমার মিষ্টি মিষ্টি লাগে, লবণ না হলেও কোনো অসুবিধা হয় না। আর এই যে আমার এখানে bandhakopi রান্না হয়ে গেছে। bandhakopi রান্না করতে অনেকটা সময় লাগে। দেখো এক কড়াই ছিল, কষিয়ে এইটুকু হয়েছে, আবার নামানোর আগে একটু ঘি দেবো। অল্প আছে ঘি, বেশি নেই, এই যেটুকু আছে। আর এই যেটুকু ঘি দিলাম bandhakopi তে। আর মিক্স ডাল আর মুগ ডাল এইসব মানে মাঝের মাথা দিয়ে কালকে ডাল করব, মানে আজকে খাচ্ছি, কালকেরটা মাথায় রাখতে লাগছে কি করব। একটু ঘি না দিলে ভালো লাগে না। তো আমি এক হাতে ফোন ধরেছি, তো নাড়াতে একটু অসুবিধা হচ্ছে, ফোনটা রেখে তারপরে আবার ভালো করে একটু নাড়াবো।
আর এখানে যে সকালে যে মাছের ঝোলটা ছিল, মাছের ঝোলটা দিয়েই শাশুড়ি মা খেয়েছে, উনি bandhakopi টা ওনাকে দেওয়া হয়নি, ওনাকে সকালের জন্য রেখে দেবো। যেটা করি সেটা রেখে দিই অবশ্য। তো এটা একটু গরম করে নিলাম, মেয়ে পড়ে এসে খাবে, তো ভাতটা ঠান্ডা হয়ে গেছে। আর এই যে দেখো আমার bandhakopi র লুক, তো এখন খেতে দিয়ে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো গুড নাইট।